আসসালামু আলাইকুম বন্ধুরা, Aria's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালবেলায় ভাইয়া বাজারে গেছিল, দেখুন নিয়ে আসছে বরিশালের ইলিশ। সুন্দর একদম টাটকা মাছ, চোখটাও দেখেন একদম লাল। আর নিয়ে আসছে দেশি কাঁচকলা, অনেক বড় বড় দেশি কাঁচকলা। আর দেখুন নিয়ে আসে থালকনি শাক, আর নিয়ে আসছে তেলাপিয়া মাছ। তো আজকের মা রান্না করবে এই দেশি কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আর থালকনি শাক ভর্তা করবে। আমরা ভিডিওটা এখান থেকে শুরু করব। পুরো ভিডিওটাতে আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন মা কিভাবে রান্না করে। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। তো এখন আমি মাছ টাছ কেটে নেব আর মা রান্না বসাবে, তো আমাদের সঙ্গে থাকুন। এখন ইলিশ মাছগুলো আমি কেটে নেব। ইলিশ মাছ আর কাঁচকলা দিয়ে পাতলা ঝোল তরকারিটা কিন্তু খুবই মজা, সুস্বাদু একটা তরকারি। আর ইলিশ মাছের সাথে সব তরকারি মোটামুটি খাটে, কিন্তু কাঁচকলার কোনো জুড়ি নাই। ইলিশ মাছ মানেই কাঁচকলা। মাছটা অনেক টাটকা মাছ একদম। দেখেন ফুলকো পুরো টাটকা। এই যে মাছ কাটা হয়ে গেছে, এখন এই মাছগুলো আমি ধুয়ে আনবো। ছোট মাছ কিন্তু দেখুন কত সুন্দর মাছটা, বেশ পুরো, আর ঘিরান যা বেরোচ্ছে একদম টাটকা মাছ। তো আমি এখন ধুয়ে নিয়ে আসি।
দেশি কাঁচকলা খাইতে খুবই স্বাদ, এর স্বাদই আলাদা। ওই যে হাইব্রিডের যে বড় বড় কলা, তা খাইতে এত স্বাদ লাগে না। এই কলাগুলি যে খাইতে যে স্বাদ লাগে, ইলিশ মাছেই এই কাঁচকলা খাটে ভালো। দেখুন কিভাবে কাটি আর কিভাবে রান্না করি, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এই কাঁচকলার খোসাও ভাইজে খাইতে খুব টেস্ট। দেশি কাঁচকলা তো খোসা ভাইজে খাইতে কুচোয়ে ভাজি করলে খুব মজা লাগে।
কাঁচকলার খোসা কুচোয়ে ভাজি করব। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল করব। আর এই থানকুনি পাতা রসুন দিয়ে ভর্তা বানাবো বাইটে। কাঁচকলা কোটা হয়ে গেছে রান্নার জন্য। আর কাঁচকলার ছোলা এখন কুচিয়ে নেব ভাজার জন্য। কাঁচকলা খোসা কুচিয়ে কড়াই গরম হয়ে গেছে, চুলো ধরাই দিছি। এখন তেল দিয়ে দিচ্ছি কলার ছোলা ভাজার জন্য। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা জল ফাড়া। পেঁয়াজটা একটু লাল লাল হবে, তারপরে কলার ছোলা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়ে চেড়ে তারপরে ইলিশ মাছের ফুলকা কাঁচে দিয়ে ভাজবো কলার খোসা। দিয়ে দিচ্ছি ইলিশ মাছের কাঁচে ফুলকা। এখন দিয়ে দেবো কলার ছোলা। কলার ছোলা ভাজা ইলিশ মাছ দিয়ে খুবই মজা, খুবই টেস্ট লাগে। ভর্তা ভাজা খুব মজাদার খাবারের ভর্তা। কলার ছোলা কষানো হয়ে গেছে, এখন অল্প একটু পানি দেবো সিদ্ধ হওয়ার জন্য। অল্প একটু পানি দিছি কলা খোসা ছোলা সিদ্ধ হওয়ার জন্য। এই পানিটা টেনে যাবে, একেবারে ঝুরঝুরে ভাজা হয়ে যাবে, সেই সময় নামায় ফেলাবো। এখন একটু ঢেকে দিচ্ছি। কলার কষ বের করার জন্য একটু হলুদ মাখাইয়ে থবো কাঁচকলায়, তাহলে কাঁচকলার কষটা বের হয়ে যাবে তাড়াতাড়ি।
কষ থাকলে কালা কালা দেখা যায়, ভালো লাগে না। তাই কষটা বের করার জন্য হলুদ মাখাইছিলাম। এটা কিছু সময় থাক, তাহলে কষটা বের হয়ে যাবে না। ঘিরান কি সুন্দর বেরোইছে।
অনেক সুন্দর গ্রাম।
আর একটু হবে, হইলেই নামাই ফেলাবো। ভাজি হয়ে গেছে, কলার ছোলা ভাজি, এখন নামাই ফেলাবো। দেখেন কি সুন্দর কালার, কোনো কালা হয় নাই, কি সুন্দর হয়েছে।
কলার ছোলা আর কাঁচকলা যেটাই ranna করেন না কেন একটু হলুদ মাখায় রাখলে কালারটা নষ্ট হয় না।
কাঁচকলার ছোলা হলুদ দিয়ে।
এই যে কলাতে হলুদ মাখায় রাখা হয়েছে, এইটা হলুদ মাখায় রাখা হয়েছে বা ধুয়ে ফেলে তারপরে ranna করা হবে। এতে কলাও কালো হয় না, আর কলার খোসা ভাজি করলে ওটাও কালো হয় না।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঝাল কাটা আর হলো পেঁয়াজ কুচানো।
ইলিশ মাছে কিন্তু রসুন জিরা এইগুলো না দেওয়াই ভালো, মানে দিলে ইলিশ মাছের যে একটা নিজস্ব ফ্লেভার আছে ওটা থাকে না। বিশেষ করে কাঁচকলা দিয়ে যখন পাতলা ঝোল ranna করা হয় তখন শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে ranna করে মা, ভালো লাগে খেতে।
এখন নুন দিয়ে দিচ্ছি।
আর মা আজকে মাছ কষায় ranna করবে না?
হ্যাঁ, মাছ কষাই উঠেছি, এটার পরে কলা কষাবো।
মাছ
দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছ, কষাইয়ে উঠাই দিয়ে দেবো। মাছ কষানো হয়ে গেছে, এখন মাছ উঠে ফেলাচ্ছি। গেরান মশলা খুব ভালো বেরিয়েছে মাছের। এখন কাঁচকলা দিয়ে কষাই নেব। কাঁচকলা আর দুইটা তিনটে আলু। এভাবে কষাইয়ে রান্না করলে খুব টেস্ট আসে, মজা লাগে খাইতে। এখন একটু ঢেকে দিচ্ছি। কলা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দেবো।
কলায় হলুদ মাখাইয়া কিছুক্ষণ রাইখে ধুয়ে ফেলাইলে কালা হয় না তরকারি। তরকারি রান্না করলে কলা সেই সাদা থাকে। যে এখন দাগলা করে ফেলাই। আর ঝোলের পানি উতল উঠে গেছে, কাঁচকলাও মানে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিচ্ছি, সে কষানো মাছ দিয়ে দিচ্ছি। এখন আবার ঢেকে দিচ্ছি।
বদমাইশ।
আর শালিক গান গাছে ম্যাও ম্যাও।
ছোট ছোট করবো।
বন্ধুরা, আমি তোমাদের গান শোনাবো।
গান শোনাও।
কি গান শোনাইছ?
কি গান বলো?
হরিণের রাত।
হরিণের গান।
আমার হরিণ বন্ধু আমাকে
জলহস্তি বন্ধু তো তোমার।
না, হরিণ বন্ধু আমার।
ও তাই?
হ্যাঁ, এবার তুমি বলো
আনিশা এখন আমার গান শোনাইতে বলতেছে।
এবার আমাকে দাও।
কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোলের তরকারি হয়ে গেছে। এখন নামায় ফেলাবো। কাঁচকলাও সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন নামায় ফেলাবো। খুব ঘ্রাণ বেরোচ্ছে ইলিশ মাছ দিয়ে। এখন নামায় ফেলাচ্ছি। থানকুনি পাতাগুলো বেটে নেব ভর্তা করার জন্য, রসুন আর কাঁচামরিচ দিয়ে। এখন বাইটে নিই। থানকুনি পাতা আমার বাটা হয়ে গেছে। এখন রসুন আর কাঁচামরিচ লবণ দিয়ে বাইটে নেব।
বড় বাবা, বড় বাবা।
থানকুনি পাতা ভর্তা করা হয়ে গেছে, এখন উঠে ফেলাবো।
ভর্তাতে দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। এবার এটা মাখায় তুলে ফেলবো। এই যে দেখুন আমাদের রান্না করা শেষ। ইলিশ মাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে রান্না করছে পাতলা ঝোলে, আর রান্না করছে কাঁচকলার খোসা, ইলিশ মাছেরও যে ফুলকা আর ই দিয়ে ভাজি করছে, আর থালকুনি পাতা ভর্তা করছে। তো মা তো রান্না করা শেষ, এখন খাওয়ার পালা। ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করব। আপনারা এভাবে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করে খেয়ে দেখবেন পাতলা ঝোলে আর অল্প মশলা দিয়ে অনেক মজা লাগে। আপনারা বলতে পারেন খাইনি কি করে বললাম মজা লাগে না।
ইলিশ মাছ আনলেই মা এইভাবে রান্না করে, আর মাই রান্না করবে এটা আমাদের। মার হাতের এই রান্নাটা আসলে অনেক চমৎকার। তো এইভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানায়েন কেমন লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।